সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমরা প্রতিদিন বাংলাদেশকে যেন নতুনভাবে দেখছি এবং প্রতিদিন বাংলাদেশ নিত্য নতুন একটি উপস্থাপনায় উপস্থিত হচ্ছে আমাদের বাঙালিদের কাছে গত 5ই আগস্টের পর থেকে। আপনারা সবাই জানেন যে আমাদের বাংলাদেশ এখন যদি কোনো কিছুর জন্য বিখ্যাত হয়ে থাকে গত দেড় মাসে, সেটা হচ্ছে এই আপনার আন্দোলনে মুখরিত রাজপথ এবং সমস্ত বাংলাদেশ যেন একটি আন্দোলনের তীব্র মাত্রা যোগ করেছে। বিভিন্ন শ্রেণী পেশা এবং অন্যান্য যারা মানুষ রয়েছেন সকলেই, আমি মনে করছি যে এই মুহূর্তে সকল শ্রেণী পেশার মানুষই আন্দোলন নিয়ে যে যার মতো যা ইচ্ছা তাই করছে। আজকেও এর ব্যতিক্রম ঘটেনি। আজ সকাল থেকেই শাহবাগে জাদুঘরের সামনে বেশ কিছু ছাত্রছাত্রীরা চাকুরির ক্ষেত্রে 35 বছর সীমাবদ্ধতা করার জন্য তারা যে আন্দোলন শুরু করে, সেই আন্দোলনকে কেন্দ্র করে আজকে অনেক ঘটনাই ঘটেছে ঢাকা শহরে। তো আমি আজকে এর একটি উদাহরণ দিচ্ছি এবং আপনাদের জানিয়ে দিচ্ছি যে বিষয়গুলো। সকাল থেকেই ছাত্রছাত্রীরা এই 35 বছর সীমাবদ্ধতা নিয়ে যে আলোচনা এবং যে আন্দোলন করেছে, এটা শুধু শাহবাগী সীমাবদ্ধতা ছিল না, সেটা দুপুর 1টার পর তারা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের যে বাসভবন যমুনা ভবনের সামনে তারা একত্রিত হয়। সেই একত্রিত হয়ে যখন তারা তীব্র আন্দোলনের দিকে যাচ্ছিল, তখন তাদেরকে পুলিশ একসময় বাধা দেয়। কিন্তু তারপরেও তারা পুলিশের কোনো বাধা মানেনি। তারা বাধা অতিক্রম করেই বাসভবনের সামনে প্রচুর পরিমাণে আন্দোলন চালিয়ে যাচ্ছিল। যে আন্দোলনের তীব্রতা পুলিশ যখন দেখলো যে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, ঠিক সেই মুহূর্তে তারা অ্যাকশনে যেতে বাধ্য হয়। এর পূর্বে যেই ঘটনাটা ঘটেছে, বাসভবনের সামনে তারা যখন আন্দোলন করছিল তখন তারা যে আন্দোলনকারীদের মধ্যে তারা মাত্র দুইজনকে, পুলিশ দুইজনকে ভিতরে ঢোকার অনুমতি দেয়। কিন্তু এই দুইজনের পরও আরও বেশ কিছুজন ছাত্রছাত্রী যাওয়ার জন্য প্রচেষ্টা চালায়, কিন্তু ব্যর্থ হয়ে তারা ফিরে আসে এবং সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে।
আপনারা জানেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে আইন রয়েছে যে প্রধানমন্ত্রী কিংবা প্রধান উপদেষ্টা যেই হোক তাদের বাসভবনের সামনে কোনো মিছিল মিটিং এবং কোনো অবরোধ এবং কোনো আন্দোলন করা যাবে না। এ থেকে একটি নোটিশ দেওয়া হয়, কিন্তু তারা সেই আইনটি অমান্য করেই আজ সেটা আপনার প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে তারা একত্রিত হয়ে যে আন্দোলন চালাতে থাকে, সেই মুহূর্তে পুলিশ বাধা দিলে এই তখনই ঠিক সেই লড়াইটা বেঁধে যায়। তখন পুলিশ বাধ্য হয়ে টিয়ার গ্যাস এবং লাঠি পেটা শুরু করে, কিন্তু তাতেও শান্ত হয়নি। বেশ কিছুক্ষণ পর থেমে থাকার পর আবারও তারা সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। এ নিয়ে পুলিশের সাথে টিয়ার গ্যাস এবং পুলিশ আপনার ফাঁকা আওয়াজ করতে বাধ্য হয়। এই যে আমাদের বাংলাদেশের অবস্থা। আমি আজকে আসলে এই যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমি শুধু আজকে এই আন্দোলনকারী যে ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে দোষ দেব না। তার কারণ হচ্ছে এই আন্দোলনটা কিন্তু বেশ কয়েক বছর ধরে আন্দোলন চলছে। আপনি আমি যেই হই না কেন, একটু সাধারণভাবে যদি আমরা চিন্তা করি তাহলে একজন স্টুডেন্ট সে অনার্স মাস্টার্স কমপ্লিট করতে করতে 25 থেকে 27 বছর লেগে যায়, আবার কোনো কোনো সময় 28 বছরও লেগে যায়। তার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা, আমাদের বাংলাদেশের যে সামাজিক এবং অর্থনৈতিক যে সমস্যা, সেই সমস্যা যদি আমরা চিন্তা করি তাহলে সত্যিকারীভাবে এই আন্দোলনটা আমি মনে করি আজকে একেবারে সঠিক পথেই এই ছাত্ররা ছিল। তার কারণ একজন ছাত্র যদি 26, 27 বছর বয়সে সে পাশ করে বের হয়, তখন সে চাকরি খুঁজতে খুঁজতে 28-30 বছর লেগে যায়। আর যদি সেটা 28 বছর পর্যন্ত সরকারি সীমাবদ্ধতা থাকে তাহলে একটি ছেলে সে পাশ করা পর্যন্তই তার এই চাকরি করতে আর যে সময়টা প্রয়োজন আছে, যেটা আপনার বিভিন্ন অফিস আদালতে অ্যাপ্লাই থেকে শুরু করে, সেই সময়টা আর তারা পায় না। আমি আজকে ছাত্রদের পক্ষেই কথা বলছি, তার কারণ একসময় আমরাও ছাত্র ছিলাম। আমি নিজেও সরকারি অনেক অফিস আদালতে অ্যাপ্লাই করেছিলাম। যাই হোক, আমি সেদিকে আর যাচ্ছি না। এখন ব্যাপারটা হচ্ছে এই ছাত্রছাত্রীদেরকে দোষ দিয়ে কোনো লাভ নেই। এই যে উপদেষ্টা পরিষদের প্রধান আছেন ডক্টর ইউনূস সাহেব, তাকে অনুরোধ করব এবং সারা বাংলাদেশে যে এখন বর্তমানে প্রশাসনের দায়িত্ব রয়েছেন তাদেরকে একটু চিন্তা করার কথা বলবো, যাতে আপনারা একটু চিন্তা করলে বুঝতে পারবেন আসলে আমাদের এই যে দরিদ্র সীমার নিচে আমরা বাস করছি, আমাদের বাঙালি সমাজের মানুষ যারা এই ঢাকা শহরে যারা বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো, বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ছে, তারা আসলে এইসব শিক্ষার্থীরা চাকরি করার জন্য বাংলাদেশে পড়ালেখা করে না, তারা বিভিন্ন দেশে চলে যায়, তারা ধনাঢ্য পরিবারের সন্তান। আমাদের বাংলাদেশে যারা গ্রাম থেকে উঠে আসা, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে আপনার এই নির্বাচিত হয়ে যারা পড়াশোনা করছে, এর মধ্যে 80 থেকে 85% শিক্ষার্থী প্রচণ্ড মেধাবী, কিন্তু তারা একেবারে দরিদ্র পরিবারের কিংবা একেবারে অজপাড়াগাঁয়ের গ্রামের ছেলেমেয়েরা। তারা পড়াশোনাটা শেষ করে যদি একটি এই এত বছর পড়াশোনা করার পরেও যদি তারা একটি সরকারি চাকরি না পায়, তার চাইতে দুঃখ আর হতে পারে না। তাই আমরা অনুরোধ করব যে কোনো আন্দোলনকে সামনে রেখে নয়, কোনো ইতিহাস করার জন্য নয়। পৃথিবীতে যতগুলো ইতিহাস সৃষ্টি করা হয়েছে, সৃষ্টি হয়েছে, সবগুলো আসলে কোনো না কোনো প্রেক্ষাপটে কিংবা কোনো রকম আন্দোলনের মাধ্যমে যে ইতিহাসগুলো সৃষ্টি হয়েছে, আসলে আমরা ইতিহাস সৃষ্টি করতে চাই না। আমরা এমন একটি সিস্টেম চাই যে সিস্টেমে আমাদের এই সাধারণ পরিবারের ছেলেমেয়েরা তারা এই বাংলাদেশে সরকারি চাকরি পাবে এবং সময় পাবে এই চাকরি করার জন্য, যে যথেষ্ট সময় দিতে হবে তাদেরকে। তাই আমি অনুরোধ করব যাতে 35 বছরেই এই আন্দোলনটাকে যাতে থামিয়ে না দেওয়া হয়, এই আন্দোলনটা যাতে না করে যাতে সরকারিভাবে সবাই বসে আলোচনার মাধ্যমে যাতে এই শিক্ষার্থীদেরকে সুযোগ দেওয়া হয়, এই প্রত্যাশায় আমি করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।